অধিকার পেতে সেনগুপ্ত বাড়িতে ছেলেকে নিয়ে হাজির হলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আজকে অনুরাগের ছোঁয়ায় এটাই দেখবো। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক দিয়ে সঙ্গে থাকো। চিঠি লেগে শালিনী বাড়ি থেকে চলে গেলে নতুন ঝড়ের মুখে পড়ে সেনগুপ্ত পরিবার। কারণ লাবণ্যকে বাড়িতে আশ্রয় দেওয়ার জন্য শুরু হয় রূপার সাথে উর্মির লড়াই। উর্মি প্রচণ্ড খেপে যায় রূপার উপর। উর্মি এবং মিশকাকে ফোন করে আর বলে এবার তার সময় এসে গেছে তার প্রতিশোধ নেওয়া। অনেক বছর পর মিশকাকে দেখা যায় এবং মিশকা পালকের কাছ থেকে তার ছেলেকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। সেনগুপ্ত বাড়ির গেটের সামনে মিশকা এবং মিশকা ছেলে বীরকে দেখে চমকে যায় সেনগুপ্ত বাড়ির পরিবারের সবাই। বীর পালকের কাছে বড় হলেও সেভাবে তার মায়ের সঙ্গে সূর্য সেনগুপ্ত অন্যায় করেছে, তাই মায়ের জন্য সূর্য সেনগুপ্তর কাছে অধিকার চাইতে আসে মায়ের পাশে দাঁড়িয়ে বীর। তো বন্ধুরা, দীপা কি পারবে তার পরিবারকে রক্ষা করতে? তো পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করবে। ভালো থাকবে সবাই। পরবর্তী এপিসোড আসার জন্য বেল নোটিফিকেশনটা অলে সেট করে রাখবে। ভালো থাকবে সবাই।